আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরকেত সামান্য দর্শক অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপি মহা ঝামেলায় পড়ে গেছে এবং আগামী দিনে এই ঝামেলাগুলো বাড়তে থাকবে আপনারা জানেন যে বিএনপির অন্যতম জনপ্রিয় পরিচিত মুখ ডক্টর ডক্টর এহসান হক মিলন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী তিনি অতি সম্প্রতি দেশের বাইরে যাচ্ছিলেন ব্যাংককে চিকিৎসার জন্যে এবং তাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হয়েছে বিষয়টি তিনি প্রথমে গোপন রাখতে চেয়েছিলেন যাতে কেউ না জানে কিন্তু এটি পরবর্তীতে সংবাদপত্রে চলে আসে এবং প্রায় সব পত্র পত্রিকাগুলোতে এটা লিড নিউজ হিসেবে আসে যখন এরকম ঘটনা আমি শুনলাম গোপন সূত্রে তখন ডক্টর মোহাম্মদ এহসানুল হক মিলিয়নকে আমি টেলিফোন করেছিলাম এবং তিনি অনেকটা মানে বিব্রত বিধ্বস্ত এবং এরকম ঘটনা এই সময়টাতে ঘটতে পারে এটা কখনও তিনি কল্পনা করেননি এ কারণ হলো যে আওয়ামী লীগের পুরো জমানাটাতে তার উপর যে জুলুম অত্যাচার চলেছে এবং প্রায় প্রতিবারই তাকে এয়ারপোর্টে অপদস্থ হয়েছে অপদস্থ হতে হয়েছে কিন্তু সেটার একটা ধারাবাহিকতা ছিল তিনি জানতেন এবং তাকে জানানো হতো জানানো হয়েছে তো তিনি এয়ারপোর্টে যেতেন তিনি আগেই জানতেন তাকে দেবে না কিন্তু ওই যে তাকে যেতে দেওয়া হয়নি এই ডকুমেন্টটা সংগ্রহ করে হাইকোর্টে আসতেন এবং এখান থেকে একটা অর্ডার নিয়ে তিনি আবার দেশের বাইরে যেতেন কাজকর্ম শেষ করে চলে আসতেন তো আওয়ামী লীগ জমানাতে যখন তার বিরুদ্ধে কয়েকশো মামলা এবং তার প্রতিদ্বন্দ্বী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর তখনও তিনি বিদেশে গেছেন এবং নির্দিষ্ট সময় করে বিদেশ থেকে চলে এসেছেন তো সেই ডক্টর এহসানুল হক মিলন এই জমানাতে এসে এয়ারপোর্ট থেকে প্রত্যাখ্যাত হবেন ইটস এ ব্যাড সিগন্যাল ভ্যারি ভ্যারি ব্যাড সিগন্যাল এবং এটাই জানার পরে জানাজানি হওয়ার পরে ডক্টর এহসানুল হক মিলন তিনি আর্থপক্ষ সমর্থনের জন্য যাকে বলা হয় তিনি সংবাদ সম্মেলন করলেন যে তিনি দেশবোধী কর্মকাণ্ডের সাথে জড়িত নন তিনি কখনো দেশের বিরুদ্ধে এমন কিছু করেননি করবেন না ইত্যাদি ইত্যাদি নানা কথা এই দেশের জন্য তার স্যাক্রিফাইস তিনি কেবলমাত্র রাজনীতি করার জন্য মার্কিন পাসপোর্ট তিনি স্যারেন্ডার করে বাংলাদেশের পাসপোর্ট গ্রহণ করেছেন কাজেই এ দেশের প্রতি তার যে অধিকার যে রাইট এটাকে তিনি বোঝানোর চেষ্টা করেছেন কিন্তু এতে করে দেখা গেল যে তাকে যারা অপদস্থ করার চেষ্টা করেছে তার মাধ্যমে বিএনপি যারা মেসেজ দেওয়ার চেষ্টা করেছে তারা আরও উল্লসিত আর আমি আজকের ভিডিওটা যখন করছি আমি সত্য মিথে জানি না বাট গতকালকে ইন্টারনেট এটা সয়লাভ হয়ে গিয়েছে এই খবর আর অনেকে বলা বলি করেছে সেটা হলো বিএনপির অন্যতম প্রভাবশালী নেতা আমির খসুর মাহমুদ চৌধুরী তিনিও এয়ারপোর্ট দিয়ে যাচ্ছিলেন কোনো একটা দেশে এবং তাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হয়েছে সত্য মিথে আমরা জানি না প্রথমটা বাস্তব আর দ্বিতীয়টা গুজব অথবা সত্য তো এটা নিয়ে পুরো কালকে সারা রাত ইন্টারনেট যে সোশ্যাল মাধ্যমগুলো রয়েছে সেগুলো রীতিমতো সয়লাভ হয়ে পড়ে পড়েছিল এবং বিএনপির অনেক বড় বড় নেতা শীর্ষ পর্যায়ের বড় বড় নেতা একে অপরকে টেলিফোন করে জিজ্ঞাসা করছিল ঘটনা সত্য কিনা সাংবাদিক যারা আছেন সিনিয়র সাংবাদিক যারা বিএনপি বিট করেন পত্রিকা সম্পাদক থেকে শুরু করে নির্বাহী সম্পাদক তাদের মধ্যেও খুব ঘোষা হচ্ছিল অনেকে আমাকে টেলিফোন করেছিলেন আমি নিজেও অনেকের সাথে কথা বলার চেষ্টা করেছি কিন্তু দেখা গেল যে বিএনপির এত বড় বড় মানুষ এটা নিয়ে ভয় পেয়ে গেছেন এবং নিজেদের মধ্যে কথাবার্তা বলছেন যে এই বিষয়টি আসলে দলের পক্ষ থেকে কিংবা যাকে বলা হয় আমির খুসিম মাহমুদ চৌধুরীর পক্ষ থেকে সুরাহা করা উচিত যে আসলে ঘটনা আদৌ এরকম কিছু ঘটেছে কি না নম্বর ওয়ান নাম্বার টু হলো যে যদি আমির খুসুম মাহমুদ চৌধুরীর সঙ্গে এই ঘটনা না ঘটে থাকে আপনি নিশ্চিত থাকতে পারেন যে এহসানুল হক মিলনের সাথে যে ঘটনা ঘটেছে আগামীতে বিএনপির আরও অনেক লোকের কপাল পড়বে ভীষণ রকমভাবে কপাল করবে কেন এখানে মূল ব্যাপার হলো যে যারা এই বিপ্লবে বিজয়ী হয়েছেন কারা বিজয়ী হয়েছেন এনসিপি এবং জামাত বিএনপি এখানে সবচেয়ে বড় জমিদার হিসেবে তিনি সুবিধা ভোগী কিন্তু আসলে তিনি বিপ্লব করেননি বা এনসিপি বা জামাত মনে করেন যে বিএনপি শেখ হাসিনার পতনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বিএনপি দীর্ঘকাল লড়াই করেছে সংগ্রাম করেছে ঝুলুম অত্যাচার স্বীকার করেছে এর মূল কারণ ছিল তাদের মধ্যে আওয়ামী লীগের মধ্যে একটা প্রতিহিংসা ছিল ঈর্ষা ছিল এবং একে অপরের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ছিল আওয়ামী লীগকে হটিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য তারা যে চেষ্টা করেছেন সেই চেষ্টায় তারা কখনোই জনগণকে সম্পৃক্ত করতে পারেননি যেভাবেই জুলাই আগস্ট বিপ্লবে সাধারণ ছাত্র এবং পিছন থেকে জামাত কলকাঠি নেড়ে এই পুরো বিষয়টিতে জনগণের সম্পৃক্ততা তারা নিশ্চিত করেছে এবং একই সঙ্গে সমস্ত রাজনৈতিক দলগুলোকে রীতিমতো বাধ্য করেছে এই আন্দোলনে অংশ নিতে একথা সত্য যে যখন ছাত্ররা বিরুদ্ধে আন্দোলন করলো এবং খুব মারখাত ছিল তখন বিএনপি খুব দ্বিধাগ্রস্ত ছিল যে এখানে তারা সমর্থন দেবে কি দেবে না বা এখানে সমর্থন দিলে ছাত্রদের আন্দোলন বন্ধ হয়ে যাবে বা ছাত্রদের প্রতি জুলুম অত্যাচার বেড়ে যাবে এই আশঙ্কায় কিন্তু ছাত্ররা যখন বিজয় দেখে দ্বার প্রান্তে তখন যেন তারেক রহমান বলতে গেলে অনেকটা কর্তৃত্ব নিয়ে এই ছাত্রদের আন্দোলনে সমর্থন যোগান আর ছাত্ররা যখন নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন পার্সেন্ট সফলতার পৌঁছে যায় ঠিক সেই সময়টাতে বিএনপিও এখানে এই আন্দোলনে নিজেদেরকে সম্পৃক্ত করে ফেলে এবং এটা নট মোর দ্যান ফাইভ ডেজ মানে আগস্ট মাস দু হাজার চব্বিশের এক তারিখের পরে নয় কিন্তু যারা এই আন্দোলনের পিছনে ম্যাট্রিক ডিজাইন করেছে গত দুই তিন বছর ধরে এই ডিজাইনের সঙ্গে বিএনপির কোনো সংযোগ ছিল না এই ডিজাইন যদি কেউ করে থাকে সেটা ডক্টর মোহাম্মত জামাত এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছে আর বিভিন্ন যে গ্যাং গ্যাংয়ের কথা বলা হয়েছে কী গ্যাং না কু গ্যাং আছে সয় করে দিয়া তো এই গ্যাংগুং এইগুলো সব থাকতে পারে এনিওয়ে ফলে কী হলো এই বিপ্লবের পরে একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ দেখা দিয়েছে যারা বিজয়ী তারা মনে করছে যে আমরাই তো এটা ভোগ করবো আর অন্যরা এখানে এসে উড়ে এসে জুড়ে বসে মাঠ ঘাট পথ সব কিছু দখল করে তছনছ করে দিচ্ছে এই মনস্তাত্ত্বিক যুদ্ধ এই গত চোদ্দো মার্চ যাবৎ চলতে চলতে আজকে বিএনপির বারোটা বাজানোর জন্য বিএনপির যারা প্রতিপক্ষ তারা মোটামুটি নাইনটি পার্সেন্ট সফল হয়ে গেছে বিএনপির ইমেজ ক্ষুণ্ণ করে ফেলেছে বিএনপির নেতাদের মধ্যে বিভেদ বিসংবাদ মারামারি এগুলো তারা বাঁধিয়ে দিয়েছে এবং ভোটের মাঠে বিএনপিকে শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে ফেলে দিয়েছে বিএনপির বিরুদ্ধে অনেক ন্যারেটিভ তৈরি করা হয়েছে এবং এই গত চোদ্দো মাসে বিএনপির অন্তত পক্ষে চোদ্দ লক্ষ একেবারে চিহ্নিত চাঁদাবাজ অপরাধ কে বা অপরাধীকে প্রশাসন দিয়ে রাষ্ট্রযন্ত্র দিয়ে তারা রীতিমতো তালিকাভুক্ত করিয়ে ফেলেছে এখন যদি একটি অপারেশন ক্লিন হার্ট হয় বা সারা দেশে অস্ত্র উদ্ধারের নামে ধরপাকড় হয় আইন শৃঙ্খলা রক্ষা করার নামে যদি দমন প্রয়োজন শুরু হয়ে যায় কাদের উপর হবে আওয়ামী লীগের লোক তো পালিয়ে আছে বিএনপির যে সমস্ত লোকজন দাপট দেখাচ্ছে তাদের সবাইকে রীতিমতো শুয়ে ফেলা যাবে এই কাজটি অবশ্যই বিএনপি যারা প্রতিপক্ষ তারা করবে কিন্তু তার আগে বিএনপিকে আরেক দফায় ডলার দিতে চাচ্ছে মানসিকভাবে ডলার দিতে চাচ্ছে সেই ডলার জন্য তারা এখন এই জুলাই সনত যেভাবে তারা কৌশলী বিএনপিকে দিয়ে স্বাক্ষর করিয়ে ফেলেছে এর দ্বিতীয় যে প্রকল্প সেই প্রকল্প হল ভোট গণভোট এখন বিএনপি কোনো অবস্থা নভেম্বর মাসে বা ডিসেম্বর মাসে বা জাতীয় নির্বাচনে আগে গণভোটে যেতে চাচ্ছে না করতে দিতে চাচ্ছে না আর বিএনপি যে চাচ্ছে না তাদেরকে কৌশলে ফাঁদের মধ্যে আটকে মানে উত্তেজিত করে নানা রকম কথাবার্তা বলে এই হানা ভোটে রাজি করানো অথবা এই হানা ভোটটি বাঞ্চাল হয়ে গেছে জুলাই সনদ বাঞ্চাল হয়ে গেছে বিএনপির কারণে এই বদনামটি তাদের গাড়ির উপর দেয়া আর এই কাজের জন্য তাদেরকে নানাভাবে উত্তেজিত করা হচ্ছে এবং যে কথাগুলো বলা হচ্ছে যে বিএনপির জন্ম হয়েছিল হা ভোট দিয়ে আবার এবার বিএনপি না ভোট যে যদি দেয় মানে যে ভোটাভুটি হচ্ছে এখানে বিএনপি যদি অ্যাক্টিভলি অংশগ্রহণ করে এবং এই জুলাই সঙ্গে গৃহীত হবে না এই ব্যাপারে যদি না ভোট দেয় তাহলে বিএনপির পতন হবে এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে বিএনপির নিকা হয়ে গেছে বিয়ে হয়েছে কাবিন করেছে কাবিনে স্বাক্ষর দিয়েছে এখন তো তালাক হবে না এখন তো ঘর সংসার করতে হবে এই ধরনের কথাবার্তা বলে বিএনপির মেজাজ গরম করে দেওয়া হচ্ছে এবং আসলেও মিস্টার সালাউদ্দিন আহমেদ অথবা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারা ধৈর্য রাখতে পারছে না তারা বিষণ্ন এবং সামাজিক মাধ্যমে তাদেরকে নানারকম কৌতুক ব্যঙ্গ বিদ্রুপ এবং কার্টুন তৈরি হচ্ছে অর্থাৎ মিস্টার সালাউদ্দিন এবং মিস্টার মির্জা ফখরুল ইসাম আলমগীর দুজন কুলাকুলি করে আছেন তাদের মুখে অনেক রাগ ছাড়া মুখে কালি চোখের নিচে মানে যাকে বলা হয় চশমার নিচে চোখ দুটো পোটো রাগ হতে এরকম নানারকম যাকে বলে অশ্লীল নানারকম ভয়ঙ্কর কার্টুন তাদের যারা প্রতিপক্ষ তারা ছেপে সামাজিক মাধ্যমগুলোতে সয়লাভ করে দিয়েছে যে এদের আর কোনো রক্ষা নাই ওদিকে বিয়ে এবং কাবিন বিয়ে হয়েছে কাবিন হয়েছে এগুলো নিয়ে যে সকল ছবি যে সকল কার্টু যে সকল মানে এআই নির্ভর যে সকল ছোট ছোটো ভিডিও ফুটেজ বিএনপির প্রতিপক্ষরা সামাজিক মাধ্যমে ছেড়ে দিয়েছে এতে করে বিএনপির ধৈর্যচ্যুতি ঘটবে ভীষণ রকম ধৈর্যচ্যুতি ঘটবে তো এরকম যখন একটা অবস্থা চলছে তখন বিএনপিকে আরও মানসিকভাবে দুর্বল করে দেওয়ার জন্য অর্থাৎ বিএনপি যাতে মারামারি করতে গিয়ে কাটাকাটি করতে গিয়ে বা লাগালাগি করতে গিয়ে তারা যেন শক্তিমত্তা না পায় তাদের হাত পা যেন থরথর করে কাঁপে তারা যেন বিধ্বস্ত অবস্থায় থাকে এজন্য তারা যে কাজটি করছে সেটি হলো বিএনপির মনকে দুর্বল করে দেওয়া এবং সেই দুর্বল করার কতগুলো লক্ষণ আছে যেমন দেখা গেল সেই কোন এলাকাতে সেই চট্টগ্রামে এক নেতার বাড়ি থেকে বিপুল পরিমাণ উদ্ধার করা হয়েছে আসলে তিনি বিএনপির প্রয়াত নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী তার ছোট ভাই গ্যাস কাদের চৌধুরী অত্যন্ত প্রভাবশালী নেতা তার একজন কর্মী কিন্তু তার একজন কর্মীর কাছ থেকে অশ্রদ্ধার করা হয়েছে এটা পত্রপত্রিকায় যেভাবে আসছে মনে হচ্ছে যে সারা বাংলাদেশে বিএনপি এই অস্ত্রবাজি করছে এবং থানা লুট করে যত অস্ত্র শস্ত্র যা কিছু আছে সব বিএনপি নিয়েছে এবং তাদের কাছে আছে এই ন্যারেটিভগুলো তৈরি করা হচ্ছে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে অথচ ওখানে গ্যাসুদ্দিন কাদের চৌধুরী তার রাজনৈতিক কর্তৃপক্ষের সাথে যে দ্বন্দ্ব এবং সংঘাত ওখানে সবাই জানে এবং এটা কিভাবে হয় কেন হয় আমরা যারা রাজনীতি করি মরালেজ বুঝি কিন্তু এটাকে একটা ন্যারেটিভ তৈরি করে বিএনপির বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে দুই নম্বর হলো যে এই কিছু কিছু অভিযান কিছু কিছু মামলা মোকদ্দমায় দানি হচ্ছে সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে এবং দুই চারজনকে গ্রেপ্তার করা হচ্ছে তারপরে যেমন নারায়ণগঞ্জের জাকির খান এরকম কিছু বিএনপি যারা নেতাকর্মী রয়েছেন তাদের বিভিন্ন চলা কথাবার্তা এগুলোকে ট্রল করা হচ্ছে যে এই বিএনপি একটা এরকম দল এই নেতারা এরকম করে জনমানুষের একটা নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করা হচ্ছে আর এই যে এহসানুল হক মিলন সাহেবের মধ্যে একজন ক্লিন ইমেজের মানুষকে এয়ারপোর্টে যে নাজিহাল করা হলো নাবুদ করা হলো বা তাকে ফেরত পাঠানো হলো এটার মাধ্যমে বিএনপির অন্যান্য নেতাদেরকে যে রেড সিগন্যাল দেওয়া হলো আমি নিশ্চিত যে এহসানুল হক মিলনের এই ঘটনায় তারেক রহমান একটা ভালো মেসেজ পেয়ে গেছেন আর মির্জা ফখরুল থেকে শুরু করে বিএনপির যত শীর্ষ নেতা রয়েছেন যেমন মির্জা আব্বাস তাকে অলমোস্ট এভরি মান্থ সিঙ্গাপুর যেতে হয় তার শরীর চেক করার জন্য তো তিনি ভয় পেয়ে গে যাবেন যে মিলনের সঙ্গে যদি এই ঘটনা ঘটে তা আব্বাস সাহেবের সাথে কেন ঘটবে না কথা ভেবে মির্জা আব্বাস তার আফরোজ আব্বাস তাদের গিয়ে দেখবেন যে টেম্পারেচার বেড়ে গেছে হার্টবিট বেড়ে গেছে অন্যান্য যারা নিয়মিত দেশের বাইরে যান তাদের চিন্তা বেড়ে গেছে আর যারা সাধারণ নেতাকর্মী এই গত মাস ধরে তারা ধরে নিয়েছেন ক্ষমতা আসবেন তারাই সব কিছু চালাচ্ছেন থানা তাদের কথা মতো চলে প্রশাসন তাদের কথা মতো চলে ডিসিএসপি তাদের কথা মতো চলে এখন এই ঘটনার পরে কালকে থেকে দেখবেন যে ডিসিএসপি তাদের কথা শুনছে না ওসি এখন তাদের দিকে তাকিয়ে তাকে তোমরা কি হে বাপু কী জন্য এসেছ গো এ ধরনের কথা তাদেরকে জিজ্ঞাসা করবে এর ফলে এর ফলে নির্বাচনের আগেই বিএনপির জন্য আর অনেকগুলো নির্বাচন হয়ে গেল এবং সেই নির্বাচনে কীভাবে ম্যাটিকুল তাদেরকে পরাজিত করা হলো আপনি সেটা ডাকসু ধরেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ধরেন রাজশাহী বিশ্ববিদ্যালয় ধরেন অন্যান্য বিশ্ববিদ্যালয় নির্বাচন হবে এই হলো ডাইরেক্ট নির্বাচন এর বাইরে এই যে জুলাই সনাদের স্বাক্ষর তারপরে জুলাই সনদ ঘোষণা এই অনুষ্ঠানগুলোতে বিএনপির অংশগ্রহণ তারপরে গত এক বছর ধরে বা আট মাস ধরে ঐক্যমত্য কমিশনে বিএনপিকে নাকে দড়ি দিয়ে যেভাবে আনা হল নাস্তা করা হলো যখন যেভাবে চায় সেভাবে তাদেরকে রাজি করানো হলো খুশি করানো হলো তাদেরকে নাকে খত দেওয়ানো হলো এবং বিএনপি সবার মানে মন রক্ষা করে সবাইকে খুশি করে এখানে এই একটা নির্বাচনের দিকে সবাইকে ধাবিত করার ফেব্রুয়ারি মাসের দিকে সবাইকে ধাবিত করার যে চেষ্টা করেছে সেটা আমার কাছে মনে হচ্ছে মুখ থুবড়ে পড়েছে এখন নভেম্বর মাস নভেম্বর মাস নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি চার মাস যদি পনেরো তারিখ হয় সাড়ে তিন মাস সাড়ে তিন মাস সাড়ে তিন রাজনীতির জন্য বিরাট একটা বিষয় আমরা জানি দিল্লি বহু দূর হয় দিল্লি অনেক দূর কাজী আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি যদি কেবলই মাত্র তাদের যে ফোকাস নির্বাচনের দিকে রাখে আর তাদের বিশ্বাস যে তারা নির্বাচন হলেই পাশ করবে এই জায়গাতে রাখে তাহলে এখন যে দুর্ভোগ দুর্দশাগুলো বিএনপির ক্ষেত্রে ঘটছে এটা একের পর এক ঘটতে থাকবে আর বিএনপি যদি নির্বাচনকে আলাদা করে আর তার সঙ্গে সঙ্গে রাজনীতিকে আলাদা করে তিন নম্বর তাদের প্রতিপক্ষকে চিহ্নিত করে চার নম্বর হলেও যে সে কার সঙ্গে লড়াই করবে কার সঙ্গে দেখা করতে যাবে আর কাকে ডেকে পাঠাবে এই বিষয়গুলো মানে তাকে নির্ধারণ করতে হবে আগে বিএনপিকে জানতে হবে নো দাই সেল নিজেদেরকে চিনতে হবে সে কি জনাব তারেক রহমান কি জনাব নুরুল হক নুরু জোনয়েত সাকি তারপর জামাতের ডক্টর মাসুদ তারপরে আমজনতা পার্টি বা আমজনতা পার্টি জনাব তারেক রহমান তার সম পর্যায়ের কিনা এটা তারেক রহমান সাহেব এবং বিএনপি নেতাকর্মীদেরকে ভাবতে হবে ব্যক্তি পর্যায়ে দুই নম্বর হলো দল হিসেবে বিএনপি এই যে ছোটো ছোটো যে রাজনৈতিক দল যাদের পিছনে ঘুসছে যাদেরকে বন্ধু বানানোর চেষ্টা করছে এটা বিএনপির জন্য শোভনীয় কিনা না লাভজনক কিনা বা এটা আদৌ দরকার আছে কিনা যদি বিএনপি তার নিজস্ব শক্তির শক্তিমত্তা ঠিক রাখতে পারে একটা সোজা হিসাব বলি এবং সে যদি একা নির্বাচন করে তিনশো আসনে তার প্রার্থী দেয় এমনকি সে যদি বলে নিজের প্রার্থীদেরকে উন্মুক্ত করে দেয় যে আমি নমিনেশন অমুক পাবে আর স্বতন্ত্র যে পাশ করে আসবে সেও আমার নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু করে দেয় বিশ্বাস করেন বাংলাদেশ সমস্ত রাজনৈতিক দল ইনক্লুডিং আওয়াম লীগ দুই চোখে মানে ধোয়া দেখবে বিএনপিকে মোকাবেলা করতে পারবে না কিন্তু এই যে একটা আণবিক শক্তি পরমাণু শক্তি বিএনপির মধ্যে রয়েছে এই মুহূর্তে যেটা একটা অপরচুনিটি তাদের রয়েছে যে বিএনপির সে বসন্তকাল সেই বসন্তকাল কিছু নেতা নেত্রী তাদের মন মানসিকতা চিন্তা চেতনা এবং ভুল পন্থার কারণে পুরো বর্ষাকালকে মানে বসন্তকালকে বর্ষাকাল তারা বানিয়ে ফেলেছে আর নিজেদেরকে অর্থাৎ বিএনপিকে যে পরিবেশ পড়েছে দেশের জনগণ মাথার মুকুট করে রেখেছে তাদেরকে সবাই বাঘ সিংহ মনে করে তারা নিজেদেরকে সেখানে পুটি মাছ মলা ঢেলা কেসকি মাছ বানিয়ে তারা যেভাবে মানে দাঁড়ে দাঁড়ে ধর্ণা দিচ্ছে এর ফলে এখন এই তাদেরকে বিয়ে শাদী কাবিন কলমা থেকে শুরু করে এই যে এয়ারপোর্টে হেনস্থা মামলা মোকদ্দমা এবং অস্ত্র উদ্ধারের নামে যে সকল ঘটনা ঘটল ঘটছে এগুলো আগামীতে আরও বেশি বেশি করে ঘটবে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি